تعالى والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله مولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় এবং জেলা এবং থানা উপজেলার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ওলামা হজরত এবং আমার সামনে উপবিষ্ট ইসলাম ও দেশপ্রেমী তাওহীদি জনতা, আপনাদের সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তেঁতুলিয়া থানা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কি এবং কেন? আমরা আমাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি ব্রিটিশ বেনিয়ারা যখন আমাদের এই দেশকে প্রায় মুঘল সম্রাটরা 800 বছর যখন শাসন করেছিল, ব্রিটিশ বেনিয়ারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির রূপ ধারণ করে এদেশে বিজনেস করতে এসে আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা মনে করেছিলাম ব্রিটিশ বেনিয়ারা, ইংরেজরা এদেশ থেকে বিতাড়িত হলে মনে হয় এদেশের সাম্য প্রতিষ্ঠা হবে, এদেশের ন্যায় প্রতিষ্ঠা হবে, এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। কিন্তু আমরা কি দেখলাম? ব্রিটিশ বেনিয়ারা যখন এদেশ থেকে বিতাড়িত হলো, কিন্তু এদেশের গণমানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। আমরা আবার 1947 সালে দুইটি রাষ্ট্রে ডিভাইডেড হলাম। আমরা মনে করলাম মুসলিমদের জন্য যদি আলাদা ভূমি তৈরি হয়, আমরা তাহলে মুসলমানদের জন্য মনে হয় সেটা বেশি ভালো হবে। আমরা 1947 সালে দুটি দেশ পাইলাম, একটি হচ্ছে হিন্দুস্তান আর একটি হচ্ছে পাকিস্তান। কিন্তু আমরা কি দেখলাম? পাকিস্তানিরা আমাদের পূর্ব পাকিস্তানিদের উপর জুলুম এবং নির্যাতন চালিয়ে গেল। আমাদের অধিকার, আমাদের ভাতের অধিকার, আমাদের ভোটের অধিকার, আমাদের চিকিৎসার অধিকার, আমাদের বস্ত্রের অধিকার আমরা ফিরে পেলাম না। আমরা ঠিক তখন 1947 সালে যেই আমরা যখন 1947 সালে আমরা মুসলিমদের জন্য আলাদা ভূমি আমাদেরকে কি দিল না আমাদের, তাই আমরা আবার কি করলাম? স্বাধীনতার সেই যেটা দাবি ছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার। কিন্তু আমরা এই দাবি নিয়ে 1971 সালে আমরা একটা দেশ 9 মাস ব্যাপী যুদ্ধ করার পরে আমরা একটা স্বাধীন দেশ পেলাম। কিন্তু 9 মাস যুদ্ধের পরে একটা স্বাধীন রাষ্ট্র পাওয়ার পরেও 52 বছর পরে সেই দেশে সাম্যের জন্য রাজপথে বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমার ভাই মুগ্ধকে রাজপথে গুলি খেতে হয়েছে।
শুধু তাই নয়, আমার ভাই আবু সাইদকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, প্রায় 14,000 মানুষকে রাজপথে গুলিবিদ্ধ হতে হয়েছে। কারণ কি? এদেশে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ফিরে আসবে না যতদিন পর্যন্ত এদেশে ইসলামী শাসন ব্যবস্থা ফিরে আসবে না। অতএব আমি এদেশের সর্বস্তরের, সকল ধর্মের, সকল বর্ণের, সকল শ্রেণী পেশার সকল মানুষকে উদারত আহ্বান জানাতে চাই, আজকের এই গণসমাবেশ থেকে আসুন হাতে হাত রেখে শপথ গ্রহণ করি, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। সকলকে ইসলামী এই যুব আন্দোলনের পক্ষ থেকে উদার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শামসুজ্জামান নয়ন মাস্টার, সভাপতি জেলা জাগপা, সভাপতি জেলা জাগপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল হাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন কেন্দ্রীয় কমিটি নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন পঞ্চগড় জেলা শাখার সকল স্তরের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত জাগপা নেতৃবৃন্দ সহ আমার সামনে সমবেত ইসলামী আন্দোলনের তৌহিদি জনতা, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল, সেটাই প্রমাণ করে আজকের এই সমাবেশে। এই রাজনৈতিক দলটি অতীতেও যেভাবে ভূমিকা রেখেছে, বিগত সরকারের 16টি বছরের আমলে এই রাজনৈতিক দলকে দেখেছি আমি রাজপথে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে, জুলুমের বিরুদ্ধে কথা বলতে, রাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে মাওলানা মুফতি রেজাউল করিম নির্যাতিত হয়েছেন। উনি যখন মেয়র ভোটে দাঁড়িয়েছিলেন, ওনাকে লাঞ্ছিত করা হয়েছে। একটি দলের চেয়ারম্যান, একটি বরেণ্য রাজনীতিবিদ, একজন ওলামায়ে কেরাম কি জঘন্যভাবে ওনার গায়ে হাত, জাতি হিসাবে মেনে নিতে পারি না আমরা। যারা এই কাজ হয়েছিল 16টি বছর, আজকে তারা বাংলার মাটিতে নাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, এই আইনের উপর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, টুপিওয়ালা, দাড়িওয়ালা ইসলামিস্ট যখন দলগুলি ছিল, তাদের উপরে নির্যাতন জুলুম বেশি চালিয়েছে তারা। কথা বলতে দেওয়া হয় নাই। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশে আওয়ামী লীগের নামে মাত্র সরকার ছিল, এটি ছিল ভারতের তাবেদারি সরকার, একজন মুখ্যমন্ত্রী। সেটাই আমরা প্রমাণ পেয়েছি এখন। বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে জুলাই 24শে আগস্টে যারা এই নতুন বাংলাদেশকে যাওয়ার জন্য বিতাড়িত করেছে, তাদেরকে অভুক্ত রেখে, তাদের চিকিৎসা না দিয়ে, তাদেরকে পুনর্বাসন না করে আগামী নির্বাচনকে বৈধ বলা যাবে না। তাই আমরা সকল জাগপা সহ সকল রাজনৈতিক দল বলবো, বর্তমান ডক্টর ইউনূস সাহেব, আপনি দেশ বরেণ্য নেতা, গোটা পৃথিবীতে আপনার যেরকম সুনাম রয়েছে, নিজের দেশকেও আপনাকে সুনাম বয়ে আনতে হবে। সেই জন্য আপনাকে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তিনটি মোটা দাগে আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই সরকারটি বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কিন্তু আমরা করতে পারি নাই।
গণ অভ্যুত্থানের সরকার হলো যে সরকারের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলি আন্দোলন করে একটি সরকারকে ক্ষমতাচ্যুত করে 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার বসানো হবে, তারপরে যে সরকার হবে সেটাকে বলা হয় গণ অভ্যুত্থানের সরকার। এই সরকার কোনো গণ অভ্যুত্থানের সরকার নয়, এই যে ফ্যাসিস্ট একটি সরকারকে বিতাড়িত করেছে বাংলাদেশ আমার জনতা, এই জন্য এটি বিপ্লবী সরকার হিসেবে আমরা ঘোষণা করতে চাই, কিন্তু আমরা সেটা পারি নাই কিছু দালাল চক্রের কারণে। তাই বলবো ডক্টর ইউনূসকে 3টি মোটা দাগে আপনাকে আমরা বসিয়েছি। এক, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিচার করতে হবে দৃশ্যমান। দুই, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তিন, নির্বাচন যথা সময়ে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই ইসলামী আন্দোলনের সাথে আমার জাগপার নেতা, কেন্দ্রীয় সহ সভাপতি, মুখপাত্র দলের এই দলের সাথে সম্পৃক্ত আছেন। আপনাদের ঢাকায় সেমিনার অসংখ্য জায়গায় তিনি যান, আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমরা সেই সুবাদে আজকের আপনাদের এই সমাবেশে আসে দুটি কথা বলতে পারেছি। সবাই ভালো থাকবেন। আগামীতে যদি আরো কোনো এরকম বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে কেউ আবার চোখ তুলে তাকাতে চায়, ভারত বিরোধী কোনো আগ্রাসন আমাদের বিরুদ্ধে লাগতে চায়, আমরা এর একসঙ্গে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলাম বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার।
আগে বাংলা স্বাধীনতার পরে যারা এই ক্ষমতায় এসেছে, বঙ্গভবনে সুখে থেকেছিল, তাদেরকে ভূতে কেলিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে পালায়িত করতে বাধ্য করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এর আগে যারা বাংলা স্বাধীন বাংলা চালিয়েছিল, তারা বাংলাদেশ ছেড়ে যখন ক্ষমতা হারিয়েছে, কেউ আমেরিকায় গিয়ে ঘরে ভিডিও বার্তা দিয়ে 16টি বছর বাংলাদেশে রাজনীতি করেছে। অন্য দল যারা 16টি বছর বাংলাদেশে ক্ষমতা ছিল, 5ই আগস্টের পরে কে কোন দিকে পালিয়েছে এর কোনো হদিস নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের ক্লান্তি লগ্নও ছিল, বাংলাদেশের সুখের সময়ও থাকবে ইনশাআল্লাহ। গতকালকে যমুনায় প্রধান বিশেষ সাক্ষাৎকারে আমাদের মহতারাম আমির সৈয়দ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, হারলে সবাই একসাথেই হারবো, জিতলে সবাই একসাথেই জিতবো। একজন সাচ্চা নেতার কর্মী হয়ে স্পষ্ট করে পঞ্চগড় অডিটোরিয়ামে সবাইকে সাক্ষী রেখে বলতে চাই, আমাদের নেতা এমন মহান নেতা, যেই নেতা কর্মীদেরকে সামনে রেখে পিছন দিকে ভাগে পালায় না। যদি নেতা দেখতে চান, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি রেজাউল করিম, নায়েব আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমোনাই, যারা নেতৃত্ব দিচ্ছে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি প্রান্তরে মানুষের দাবি নিয়ে কথা বলতেছে, জনতার দাবি নিয়ে কথা বলতেছে, জনতার ঐক্য নিয়ে কথা বলতেছে। আসুন আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলি। আমাকে সংক্ষিপ্ত করার জন্য বলা হয়েছে। পঞ্চগড়ের রাজনীতি সম্বন্ধে কথা বলি। পঞ্চগড়ের রাজনীতি এখন নির্দিষ্ট একটি দলের দিকে চলে গিয়েছে। আমরা দেখেছি প্রশাসনরা নির্দিষ্ট ব্যক্তির পকেটে ঢুকে গিয়েছে। করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে বাংলাদেশে শুধু পঞ্চগড়ে নয়, বাংলাদেশে কোনো ফল ভোগ করা যাবে না। আমাদের আমির স্বয়ং জুলাইয়ে এবং আগস্টের প্রত্যেকটি সংগ্রামে, প্রত্যেকটি আন্দোলনে শুধু ঘরের কোণে ভিডিও বার্তায় নয়, রাজপথে সশরীরে উপস্থিত থেকেই অংশগ্রহণ করেছিল। আমি আপনাদেরকে বলতে চাই, পঞ্চগড়ের জাতি, পঞ্চগড়ের মাটি ও মানুষের আপনারা সবাই কর্ণধার। এই পঞ্চগড় ইসলামপন্থীদেরকে দিয়ে শাসন হওয়ার দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? যদি দরকার থেকে থাকে তাহলে আর ঘুমিয়ে থাকবেন নাকি জাগ্রত হয়ে, জাগ্রত এই ভূমিকে পাহারা দেওয়ার জন্য প্রত্যেকেই নিজেদের ঘর থেকে দৈনিক 1 ঘন্টা 2 ঘন্টা দাওয়াতি কাজ করতে হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মহতারাম আমিরের পক্ষ থেকে আমাদের 1 ও 2 আসনে পরবর্তী নির্বাচন কেন্দ্রিক যেই সমস্ত ক্যান্ডিডেটকে ঘোষণা করা হবে, আমরা সেই ক্যান্ডিডেটকে সামনে রেখে মাটি ও মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য পঞ্চগড় 1 ও 2 আসনের স্বপ্ন এবং পঞ্চগড় 1 ও 2 আসনের সম্ভাবনা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা ইশতেহার দিচ্ছি, আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের সেই পঞ্চগড়ে যে সমস্ত অবহেলিত জনপদ আছে, প্রত্যেকটি অবহেলিত জনপদকে দুর্নীতিমুক্ত করে আমরা ইনশাআল্লাহ ছাড়বো। আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের বড়শশী এবং বিভিন্ন যে সমস্ত জায়গাগুলোতে আছে, সেখানে আমাদের সম্ভাব্য দায়িত্বশীলরা প্রত্যেকটি জায়গায় সরকারের কোনো প্রকার সহযোগিতা ছাড়াই নিজেদের শ্রম দিয়ে প্রত্যেকটি রাস্তাকে তারা মেরামত করেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রেজায় মাওলাকে দেখানোর জন্য কাজ করে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা যদি দুনিয়াতে কোনো মানুষ আমাদেরকে কোণ ঠাসা করে রাখতে চায়, আল্লাহ যদি আমাদেরকে অনেক বড় করতে চায়, এটাই আমাদের জন্য অনেক বড় পাওনা। আমি একটি কথা বলে শেষ করতে চাই। পঞ্চগড়ে আমার সামনে উপবিষ্ট হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে বলতে চাই, আপনারা সবাই দীপ্ত শপথ নিন, ইসলামপন্থীরা যদি একত্রিত হয়, কোন ইহুদি খ্রিস্টানের চক্রের দালালিরা ওই আমেরিকা থেকে প্রেসক্রিপশন দেওয়া, ইন্ডিয়া থেকে রয়ের দালালেরা বাংলাদেশে নতুন করে আর রাজত্ব করতে পারবে না, পারবে না, পারবে না। আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, মুফতি রেজাউল করিম এবং শায়েখে চরমোনাই যখন যেভাবে ডাক দিবে, আমরা প্রত্যেকেই নিজেদের ঘর থেকে বেরিয়ে আসে আল্লাহর জন্য রাজপথে ময়দানে কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পঞ্চগড়ের মাটি চরম ইসলামী আন্দোলনের ঘাঁটি, পঞ্চগড়ের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র জুলাই গণবিপ্লবে ছাত্র সংগঠিত পঞ্চগড়ের প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ ফজল রাব্বি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ ফজল রাব্বি, প্রধান সমন্বয়ক, পঞ্চগড় জেলা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিতিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সমাবেশে উপস্থিত সকলের উদ্দেশ্যে আমার সংক্ষিপ্ত কথা। আমরা দেখেছি 2006 সালের পর থেকে এদেশের জাতির বুকে যে অন্ধকার নেমে এসেছিল, তা 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে জাতি মুক্তি পেয়েছে। আমরা আশা করেছিলাম দীর্ঘ 17 বছর যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, যাদের উপর জুলুমের স্টিমরোলার, তাদের মধ্য দিয়ে একটি সদ্য সম্প্রীতির বাংলাদেশ হবে। কিন্তু আমরা দেখলাম 5ই আগস্টের পর এদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজ যে স্থান ভয়াবহ রূপ ধারণ করেছে। আমরা জানতে চাই 5ই আগস্টে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ নাইমারা কি এই চাঁদাবাজ, টেন্ডারবাজদের জন্য বাংলাদেশ স্বাধীন করেছে?
তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, শুধু ঢাকায় নয়, পঞ্চগড়ের মাটিতে যারা চাঁদাবাজি টেন্ডারবাজির মহড়া দিচ্ছেন তাদেরকে দেশের মানুষ প্রত্যাখ্যান করবে। আমরা আরো স্পষ্ট করে দিতে চাই, আগামী দিনের যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে যারা দীর্ঘ 16 বছর জুলুম নির্যাতনের, তাদের মধ্যে সবচেয়ে বড় অংশ হচ্ছে এদেশের আলেম ওলামারা। কিন্তু আমরা দেখলাম জুলাই বিপ্লবে যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে এদেশের ইসলামপন্থীরা। কিন্তু 5ই আগস্টের পরে এদেশের ইসলামপন্থীরা যখনই কথা বলে তখন এক শ্রেণীর দালালরা বলে এটা কি পাকিস্তান হবে না আফগানিস্তান হবে। আমরা বলে দিতে চাই, এদেশ আফগানিস্তান পাকিস্তান হবে না, কিন্তু ভারতের তাবেদার সরকার হওয়ার সম্ভাবনা থাকে। কারা তাবেদার হতে চায় তারা ইতিমধ্যেই প্রমাণ করেছে। অতএব আমরা বলে দিতে চাই, আগামী দিনে কোনো ভারতীয় আগ্রাসন এদেশের মানুষ মেনে নেবে না। অতএব আগামী দিনের বাংলাদেশকে সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ, সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। আমরা মনে করি এই ইসলামী দলগুলোর যারা এদেশের বাংলাদেশপন্থী তাদেরকে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে যদি ফিরে আসতে পারে, তাহলে আমরা মনে করি এদেশের 53 বছরের এদেশের মানুষের যে পাথর জমে আছে তার অপসারণ হবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে এবং সরকারকে নসিহত করব, আজকে যারা সচিবালয়ে যারা ঘেরাও করেছে তাদেরকে চিহ্নিত করুন, তারা ফ্যাসিস্টদের দোসর, তাদেরকে অপসারণ করতেই হবে। এবং আমাদের যে তিনটি দাবি, এদেশের মানুষরা যে 5ই আগস্টে যারা জুলুম নির্যাতন হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে দোষীদের। তারপরে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আগামী দিনে একটি নির্বাচন প্রক্রিয়া তারপরে হবে, বিচারের আগে আর কোনো নির্বাচন নয় ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব শাহ পরান সুজন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি শাহ পরান সুজন।
ইসলাম দেশ ও মানবতার কল্যাণে নিয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের সর্বোত্তরের জেলা হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন শাখার দায়িত্বশীল বৃন্দ,
ওটা হয়ে গেছে অনেক বড় উঁচা। এইখানে কিছু উঁচা করে দেয় তাও হবে।
নামাজে বলে
প্রধান অতিথি হিসাবে সম্মানিত আমির এজাজ দর্শক, পবিত্র আসরে আজান হচ্ছে, এই জন্য আপাতত ইসলামী যখন বক্তব্য দিচ্ছে, ইসলামী আন্দোলন বক্তব্য, সেই বক্তব্য কিন্তু তারা আবার তাদের কার্যক্রম শুরু করবে। দর্শক, যারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন সকলকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সর্বশেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকার জন্য বিনীত। সেই সাথে আরো কিছু তথ্য জানিয়ে রাখি দর্শক, এখানে জনসভার পরে কিন্তু বাংলাদেশ মুজাহিদ কমিটির তত্ত্বাবধানে কিন্তু চিনিকল মাঠে ওয়াজ এবং ওয়াজ মাহফিলে কিন্তু বক্তব্য রাখবেন আজকের এই প্রধান অতিথি।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই আমাদের পাশের যে মসজিদ রয়েছে।
দর্শক,
নামাজের জন্য বিরতি ঘোষণা দেন।
আলহামদুলিল্লাহ, ইসলামী।